বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছরের সাজেশন তৈরি করা হয়েছে। তোমরা যারা সাজেশনগুলো নিয়ে এখনই একটি পারফেক্ট গোছানো প্রস্তুতি নিতে চাও, তারা এখনই সাজেশনগুলো নিয়ে নাও, কারণ তোমাদের পরীক্ষা আর মাত্র একদিন বাকি রয়েছে। তাই তোমরা খুব দ্রুত সাজেশনগুলো নিয়ে নাও। আজকের ভিডিওতে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সাবজেক্টটি সম্পূর্ণ ফ্রিতে তোমাদের দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা বুঝতে পারো যে আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। যারা নতুন রয়েছে তারা অবশ্যই এই সাজেশনটি তোমরা ফলো করে আস্থার সাথে পরীক্ষা দিতে পারো এবং সম্পূর্ণ তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। এবং তোমরা যারা পুরন রয়েছে, অনেক আগে থেকে আমার সাজেশনগুলো ফলো করো, ইন্টারমিডিয়েট এসএসসি থেকে এবং এখন অনার্সের ফলো করতেছো, তারা তো অবশ্যই আমার উপর আস্থা বিশ্বাস রয়েছে, তারা তো অনেকেই সাজেশন নিয়েছে এবং নিচ্ছে। তো তোমরা ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সাবজেক্টটি দুই দুই এক নয় শূন্য এক এই সাবজেক্ট কোডটি সাজেশন আমি আমি তোমাদের এখন দিব একদম সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নিবে। আর হচ্ছে বাকি সাবজেক্টগুলো তোমরা নেওয়ার জন্য যে সাবজেক্টগুলো পড়তে সাবজেক্ট এখানে রেডি করা রয়েছে, সবগুলো সাবজেক্ট নেওয়ার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই রয়েছে zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইল আকারে সকল সাবজেক্টের সাজেশনগুলো নিয়ে নিতে পারবে। সকল সাবজেক্টগুলো নেওয়ার জন্য যা করতে হবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা zero one seven five four double seven one zero seven two এই একই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ রয়েছে। এই বিকাশ অথবা নগদে তোমরা যে কোনো একটা সাবজেক্ট যদি নিতে চাও, একটা তাহলে একশো টাকা সেন্ড মানি করবা। আর যদি এই সাবজেক্টের যে সাবজেক্টগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ব্রিটিশ ভারতের রাজনৈতিক সামাজিক উন্নয়ন, বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি, রাজনীতি উন্নয়ন নারী, এগুলো সবগুলো রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্টের সাজেশন। তো প্রাচ্য রাষ্ট্রচিন্তা, তারপর বাংলাদেশের সমাজবিজ্ঞান অথবা বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতি রয়েছে, ইংরেজি আবশ্যিক রয়েছে, সবগুলো সাতটা সাবজেক্টই আমার কাছে রেডি রয়েছে। তোমরা যে কোনো মুহূর্তে সাজেশনগুলো নিয়ে পারফেক্ট গোছানো প্রস্তুতি নিতে পারো। এখানে আমি তোমাদের ডেমো হিসেবে সবগুলো ওপেন করে রেখেছি, তোমরা দেখো। এখানে তোমাদের বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি সাবজেক্টটাও রয়েছে। এখানে খুব সুন্দরভাবে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মাত্র আমি চোদ্দটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে তোমরা সবগুলো ইনশাল্লাহ পাঁচ ছয়টায় কমন পেয়ে যাবা। এবং তারপরে দেখতে পাচ্ছ রাজনীতি উন্নয়নারী, এটাও খুব সুন্দরভাবে সাজেশনটা তৈরি করা রয়েছে। তোমরা খুব সুন্দরভাবে সাজেশনগুলো প্রস্তুতি নেবে। মাত্র এগারোটা প্রশ্ন দিয়েছি। এভাবে সবগুলো সাবজেক্টই সাজেশন রেডি করা রয়েছে। তোমরা এই ভিডিওর শেষে অবশ্যই এই সাবজেক্টের ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন এই সাবজেক্ট নিয়ে দেখে নিবা। আমি তোমাদের ইংলিশ সাবজেক্টের দেখিয়ে দিচ্ছি। ইংলিশ সাজেশনটা যেহেতু তোমাদের খুব সামনে পরীক্ষা ইংলিশ, তো ইংলিশ সাজেশনটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি করা হয়েছে। ইংলিশ সাজেশনটাও খুব সুন্দরভাবে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই সাবজেক্টটিও তোমাদের জন্য একটি ভালোই কমন থাকবে ইনশাল্লাহ। তাই রিটার্ন সাইডটা বিশেষ করে তোমাদের জন্য এবং গ্রামার সাইডটা তোমরা দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত চর্চা করবা, পড়ে যাবা, তাহলে সেখান থেকে আশা করি কমন পাবা বা তোমরা নিয়মগুলো ফলো করবা, তাহলে তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারবা। আর রিটার্ন সাইটের জন্য যেগুলো দিয়েছি আমি তোমাদের একটু ইংলিশটাও এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। ইংলিশে রিটার্ন সাইটের জন্য যেগুলো দিয়েছি তোমাদের জন্য, রিটার্নের জন্য দিয়েছি, এইগুলো দেখতে পাবো, দেখে নাও, তোমরা একটু দেখে নেবা। আমি স্ক্রল করে যাচ্ছি এবং প্যারাগ্রাফ দিয়েছি, price hike, early rising, book fair, deforestation, tree plantation, friendship, the uses of internet, food adulteration, mobile phone, এগুলো দিয়েছি। এবং অ্যাপ্লিকেশন দেওয়া আছে দেখে নাও, লেটার দেওয়া আছে দেখে নাও, এসে দেওয়া দেওয়া আছে, জেন জেড, পেট্রোলিয়াম, পেট্রোলিজম, ট্রি প্লান্টেশন, তারপরে empowerment of women in Bangladesh, student and social service, family education, value of time, এইগুলো পড়লে তোমরা আশা করি এখান থেকে দুইটার মধ্যে একটা অথবা দুইটা কমন পেয়ে যেতে পারো। তারপরে এখান থেকে যেগুলো রয়েছে এগুলো তোমরা গ্রামার সেটগুলো দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সালগুলো চর্চা করবা, তাহলে তোমরা পেরে যাবা। এই হচ্ছে তোমাদের ইংলিশটা দেখিয়ে দিলাম। এবং তারপরে যেটা রয়েছে বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টটা রয়েছে, অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টটা তোমাদের একটু মোটামুটি দেখিয়ে দিই। এই সাবজেক্টগুলো নিতে হলে তোমাদের যা করতে হবে সেগুলো আমি বলে দেব। তোমাদের এই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু বাংলাদেশের যে বাংলাদেশের অর্থনীতি সাবজেক্ট আমি তোমাদের দেখিয়ে দিতে চাচ্ছি। বাংলাদেশের অর্থনীতি চালু হয়েছে। বাংলাদেশের অর্থনীতি সাবজেক্টটা খুব সুন্দরভাবে কিন্তু অতি সংক্ষিপ্তগুলো সাজানো গোছানোভাবে রয়েছে উত্তর সহকারে, এবং খ বিভাগ এবং গ বিভাগ সবগুলো সাবজেক্টই কিন্তু আমার কাছে তৈরি করা রয়েছে। তাই তোমরা তো খুব দ্রুত সাজেশনগুলো সংগ্রহ করো। এখন আমি তোমাদের এই যেটা রয়েছে বাইশ উনিশ শূন্য এক এই সাজেশনটা সম্পূর্ণ ফ্রিতে দেখিয়ে দেবো, তোমাদের বলেছি আমি। তো তার আগে বলে দিচ্ছি সকল সাবজেক্টগুলো নিতে হলে পাঁচশো টাকা সেন্ড মানি করতে হবে zero one seven five double one zero seven two এই নম্বরে, অথবা এক নিলে একশো টাকা সেন্ড মানি করলেই তোমরা নিতে পারবে। এবং হোয়াটসঅ্যাপে তোমরা লাস্ট ডিজিট চার ডিজিট লিখে দিলে তোমরা যে নাম্বার থেকে পেমেন্ট করবা তাহলে তোমরা সাজেশনগুলো নিয়ে নিতে পারবে। তো আমি তোমাদের এই যে সাবজেক্টটি আমি বলেছি যে ব্রিটিশ ভারতের রাজনৈতিক সামাজিক উন্নয়ন, এই সাবজেক্টটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমি খুব স্লো স্ক্রল করে যাচ্ছি, তোমরা এই সাবজেক্টটা মিলিয়ে নেবা, দেখে নেবা যে তোমাদের কমন পড়ে কিনা। যদি পড়ে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এবং Mamun online help YouTube channel এবং আরও একটি রয়েছে মামুন স্যার জব গাইডলাইন, এই দুইটা চ্যানেলই এই ভিডিওটা আপলোড করা হবে, তোমরা অবশ্যই সেখান থেকে নিয়ে নিতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো।
এবং Mamun Online Help এবং Mamun sir job guideline Facebook পেজও আপলোড করা হবে। খ বিভাগের প্রশ্নগুলো দেখে নাও খুব সুন্দরভাবে, নাইনটি নাইন পার্সেন্টগুলো অবশ্যই গুরুত্ব সহকারে পড়বে, এগুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো মাত্র তেরোটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে দেখবা পাঁচটা চার পাঁচ পাঁচটি কমন পড়ে যাবা, তোমরা পাঁচটায় লিখতে হয়। গ বিভাগে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো দেখে নাও খুব সুন্দরভাবে। এভাবে এই সুন্দরভাবে বারোটা প্রশ্ন দিয়েছি, এগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।